গণতান্ত্রিক দেশের তালিকায় নেই bangladesh. নির্দেশ মানছে না পুলিশ, ক্ষুব্ধ প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ জানাবো, ঢাকা মহানগরেও বিএনপির আন্দোলনের তহবিল ৯-৬, কারাবন্দী নেতাকর্মী পাননি বরাদ্দকৃত অর্থ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গণতান্ত্রিক দেশের তালিকায় নেই bangladesh. bangladesh এ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে এরই মধ্যে নানা মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। নির্বাচনে অনিয়ম এবং কারচুপির অসংখ্য অভিযোগ করছেন ভোটাররা। নির্বাচনের পর ব্রিটেনের ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট যে রিপোর্ট প্রকাশ করেছে, সেখানে গণতান্ত্রিক দেশের তালিকায় নেই bangladesh. প্রশ্ন হচ্ছে, এবারের নির্বাচন bangladesh এর গণতন্ত্রকে কতটা ক্ষতিগ্রস্ত করেছে? দেশের বিভিন্ন জায়গা থেকে যেসব অভিযোগ পাওয়া গেছে সেগুলোর মধ্যে রয়েছে ক্ষমতাসীনদের দ্বারা ভোটের আগের রাতেই বাক্স ভর্তি করে রাখা, ভোটারদের কেন্দ্র যেতে নিষেধ করা এবং কেন্দ্র দখল করা। 2014 ও 2018 সালে একটি একতরফা বিতর্কিত নির্বাচনের পর 2024 সালে আরেকটি বিতর্কিত নির্বাচন। এবারে নির্বাচনে যে চিত্র দেখা গেছে সেটি bangladesh এর গণতন্ত্রকে যে ক্ষতিগ্রস্ত করেছে তাতে কোনো সন্দেহ নেই, এমনটাই মনে করছে দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh. সংস্থাটির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান ভোটাররা ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পর্যাপ্ত পেয়েছে এটা বলা যাবে না। এই প্রশ্নটা থেকেই যাবে সবসময় যে সত্যিকার অর্থে এটা কতটা জনপ্রতিনিধিত্বমূলক সরকার। যদি এ ধরনের নির্বাচনটা bangladesh এ প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে গণতন্ত্রের জন্য এর চেয়ে বড় দুঃসংবাদ আর কিছুই হতে পারে না। bangladesh এর 7 জানুয়ারি নির্বাচনের 50টি আসনে নির্বাচনী প্রক্রিয়ার উপর এক পর্যবেক্ষণের ফলাফলের 47টিতেই অনিয়মের প্রমাণ পেয়েছে দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। 1991 সাল থেকে 2008 সাল পর্যন্ত নির্দলীয় সরকারের অধীনে যেসব নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেখানে পরাজিত দল বরাবরই অভিযোগ তুললেও সাধারণভাবে সেসব নির্বাচনের গ্রহণযোগ্যতা ছিল সবার কাছে। কিন্তু 2014 সালের নির্বাচনের পর থেকে bangladesh এর গণতন্ত্র উল্টো পথে হাঁটা শুরু করেছে কিনা সেই প্রশ্ন উঠতে শুরু করে। সর্বশেষ নির্বাচনের পর এ প্রশ্ন আরও জোরালো রূপ নিয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোবায়দা নাসরিন মনে করেন, সর্বশেষ নির্বাচনের মাধ্যমে নির্বাচনী ব্যবস্থার উপর সাধারণ মানুষের আস্থা উঠে যাবার দশা হয়েছে। ফলে গণতন্ত্রের প্রথম শর্তই পূরণ করতে পারছে না bangladesh. আমার কাছে মনে হয় যে নির্বাচনের বদলে এখানে কার্যত হয়েছে সিলেকশন। এটা গণতন্ত্রের জন্য খুবই ক্ষতিকর। গণতন্ত্রের মৌলিক বিষয় হচ্ছে মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা। এজন্য আমার কাছে মনে হয় যে bangladesh এর গণতান্ত্রিক দেশ হিসেবে দাবি করার জায়গাটি ক্রমশ সেখান থেকে দূরে সরে যাচ্ছে, বলছিলেন জোবায়দা নাসরিন। bangladesh এ কার্যকরী গণতন্ত্র আছে কিনা এটি নিয়ে গত কয়েক বছরে বিভিন্ন পশ্চিমা মাধ্যমে নানা প্রশ্ন উঠেছে।
2018 সালের মার্চ মাসে জার্মান প্রতিষ্ঠান বের্টেলসম্যান স্টিফটুং তাদের রিপোর্টে বলেছে, bangladesh এখন স্বৈরশাসনের অধীন এবং সেখানে এখন গণতন্ত্রের ন্যূনতম মানদণ্ড পর্যন্ত মানা হচ্ছে না। সর্বশেষ নির্বাচনের পর যুক্তরাজ্য ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট যে প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে গণতান্ত্রিক দেশের তালিকায় নেই bangladesh. তারা bangladesh কে হাইব্রিড রেজিম হিসেবে আখ্যায়িত করেছেন। হাইব্রিড রেজিমের কিছু বৈশিষ্ট্য তারা তুলে ধরেছে। এগুলোর মধ্যে রয়েছে নির্বাচনে বেশ অনিয়মের ঘটনা ঘটে, বিরোধী দল এবং প্রার্থীর ওপরে সরকারি চাপ খুবই সাধারণ ঘটনা, দুর্নীতির বিস্তার প্রায় সর্বত্র এবং আইনের শাসন খুবই দুর্বল, সিভিল সোসাইটি দুর্বল, সাধারণত সাংবাদিকরা সেখানে হয়রানি ও চাপের মুখে থাকে এবং বিচার ব্যবস্থাও স্বাধীন নয়। রাষ্ট্রবিজ্ঞানী রওনক জাহান মনে করেন, নির্বাচনের মান কতটা ভালো সেটির ওপর নির্ভর করে অনেক কিছু। রওনক জাহান বলেন, যখন আমাদের ১/১১ সরকার আসলো তখন আমাদেরকে ওরা আর ডেমোক্রেসির ভেতরে ধরেনি। আবার 2008 এর নির্বাচনের পর আমরা ঢুকেছিলাম, তারপরে আবার 2014 সালের নির্বাচন এবং এবারে নির্বাচন এমন হয়েছে যে তখন আমরা আবার প্রশ্নের সামনে পড়েছি। আমরা যদি ভবিষ্যতে একটা ক্রেডিবল ইলেকশন করতে পারি তাহলে আমরা আবার ডেমোক্রেসির ক্লাবের মধ্যে ঢুকতে পারবো। bangladesh এ এবারের নির্বাচন নিয়ে অনেক পশ্চিমা সংবাদ মাধ্যম সমালোচনা করছে। নিউ ইয়র্ক টাইমস তাদের সম্পাদকীয়তে এই নির্বাচনকে প্রহসন বলে বর্ণনা করেছে। অন্যদিকে CNN এই নির্বাচনকে বিতর্কিত হিসেবে উল্লেখ করে লিখেছে, এর মাধ্যমে bangladesh বিপজ্জনক নতুন যুগে প্রবেশ করেছে। এই নির্বাচন bangladesh এর গণতন্ত্রের জন্য একটি টেস্ট কেস ছিল, কারণ গত 27 বছরের মধ্যে এবারই ক্ষমতাসীন সরকারের অধীনে সব দলের অংশগ্রহণে নির্বাচন হয়েছে। কিন্তু ক্ষমতাসীনদের অধীনে ভালো নির্বাচন হতে পারে এ ধারণা প্রতিষ্ঠিত হয়নি। রাষ্ট্রবিজ্ঞানী রওনক জাহান মনে করেন, গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হলেও সেখান থেকে ফিরে আসা সম্ভব। রওনক জাহান মনে করেন, এমন নয় যে একবার ক্ষতিগ্রস্ত হলে আর ঘুরে দাঁড়াতে পারবে না। পৃথিবীর বিভিন্ন দেশে সে উদাহরণ আছে। এ প্রসঙ্গে তিনি দক্ষিণ আফ্রিকার উদাহরণ তুলে ধরে বলেন, বর্ণবাদের সমস্যা কাটিয়ে দেশটিতে বহুদলীয় গণতন্ত্র চালু হয়েছে। এবারের নির্বাচনে একটি অভিনব বিষয় হলো, ভোট জালিয়াতি করতে পুরো রাষ্ট্রযন্ত্র ক্ষমতাসীনদের পাশে দাঁড়িয়েছে। এই অভিযোগ বেশ জোরালো। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh এর নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন, এটিও গণতন্ত্রের জন্য কোনো ভালো খবর নয়। মিস্টার জামান বলেন, এই নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক চর্চা এবং প্রাতিষ্ঠানিক চর্চায় অনেক অনৈতিকতার ভিত্তি তৈরি করা হয়েছে। যে প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব সুষ্ঠু নির্বাচন উপহার দেয়া, সেই প্রতিষ্ঠানগুলো অনিয়মের সাথে জড়িত থেকেছে। এটা কোনো দেশের গণতন্ত্রের জন্য সুখকর নয়। বিশ্লেষকরা বলছেন, অতীতে বিভিন্ন সময় গ্রহণযোগ্য নির্বাচন হলেও bangladesh যে গণতান্ত্রিক উপায়ে পরিচালিত হয়েছে সেটি বলা যাবে না, কারণ সবসময় ক্ষমতাসীনদের একচ্ছত্র আধিপত্য গণতন্ত্রের ধারাকে শক্তিশালী হতে দেয়নি। কিন্তু এবারের নির্বাচনের গণতন্ত্রের প্রথম শর্তই পূরণ করতে পারল না bangladesh.
নির্দেশ মানছে না পুলিশ, ক্ষুব্ধ প্রধানমন্ত্রী। গণপরিবহনে শৃঙ্খলা ফেরানো নিয়ে সরকারের বিভিন্ন সংস্থার মধ্যে শুধু সমন্বয়হীনতাই ঘটছে না, সরকারের মধ্যে এ নিয়ে বড় ধরনের হযবরল সৃষ্টি হয়েছে। সড়কে শৃঙ্খলা ফেরার পরিবর্তে এখন আরও বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। আর এ অবস্থার পেছনে মূল ভূমিকা পালন করছে পুলিশ প্রশাসন। কারণ সড়কে বেপরোয়া যানবাহন ও চালকদের নিয়ন্ত্রণের মূল দায়িত্ব হল ট্রাফিক পুলিশের হাতে। পুলিশ সদস্যরা এখন আইন প্রয়োগের পরিবর্তে বেপরোয়া চালকদের কাছ থেকে বকশিস নিতে বেশি পছন্দ করেন। একসময় সরকারের মন্ত্রী ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সড়ক দুর্ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে আখ্যা দেয়া হতো। ক্যান্টনমেন্টের রমিজ উদ্দিন কলেজের দুই শিক্ষার্থী বাস চাপায় নিহতের পর যখন শিক্ষার্থীরা প্রতিবাদে মাঠে নামে, তখন এ নিয়ে সরকারের টনক নড়ে। দুর্ঘটনা রোধ করতে তৎপর হয়ে ওঠে সরকার ও বিভিন্ন সংস্থা। এই সড়ক দুর্ঘটনা রোধে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন বেশ কিছু নির্দেশনা দিয়েছিলেন। এসব নির্দেশনার বড় একটি অংশ বাস্তবায়নের জন্য দায়িত্ব নেওয়া হয়েছে পুলিশ প্রশাসনকে। কিন্তু এখন পর্যন্ত প্রধানমন্ত্রীর দেয়া নির্দেশনার একটিও বাস্তবায়ন করেনি পুলিশ। সরকারের একটি গোয়েন্দা সংস্থার সূত্রে জানা গেছে, নির্দেশনাগুলো বাস্তবায়ন না হওয়ায় পুলিশ প্রশাসনের ওপর চরমভাবে ক্ষুব্ধ হয়েছেন প্রধানমন্ত্রী। একাধিক গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে প্রধানমন্ত্রী জানতে পেরেছেন, সড়কে শৃঙ্খলা ফেরানোর কাজের চেয়ে পুলিশ কর্মকর্তারা তাদের বাণিজ্য নিয়ে বেশি ব্যস্ত থাকে। রাজধানীর প্রতিটি মোড়, ট্রাফিক সিগন্যাল ও গুরুত্বপূর্ণ পয়েন্ট থেকে যানবাহন থেকে পুলিশ সদস্যরা প্রতিদিন কোটি টাকা বাণিজ্য করছে। আর এসব টাকার বড় একটা অংশ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের পকেটে। নিজেদের বাণিজ্য ঠিক রাখতেই মূলত পুলিশ কর্মকর্তারা বেপরোয়া চালক ও বাস মালিকদের বিরুদ্ধে কোনো আইন প্রয়োগ করছে না, যার কারণে দিন দিন ঘাতক চালকরা আরও বেশি বেপরোয়া হয়ে উঠছে। সূত্রটি জানায়, স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশের আইজি ও ডিএমপি কমিশনারকে প্রধানমন্ত্রী এসব নিয়ে অনেক শাসিয়েছে। পুলিশের কারণে সরকারের সব অর্জন এখন ধূলিসাৎ হচ্ছে বলেও প্রধানমন্ত্রী তাদেরকে বলেছেন। আর আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী নাসিমও শনিবার এসব নিয়ে পুলিশের ওপর প্রচণ্ড ক্ষোভ প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রীর নির্দেশনা তারা কেন বাস্তবায়ন করছে না সেই প্রশ্নও তুলেন তিনি। তিনি ডিএমপি কমিশনারকে উদ্দেশ্য করে বলেন, আপনারা বলছেন এখন কঠোর হবেন, এতদিন হন নাই কেন, আর কবে হবেন? প্রধানমন্ত্রীর নির্দেশনা বাস্তবায়ন করেন নাই কেন? ঢাকা মহানগরেও বিএনপির আন্দোলনের তহবিল ৯-৬, কারাবন্দী নেতাকর্মী পাননি বরাদ্দকৃত অর্থ। আন্দোলন সংগ্রামের কেন্দ্রবিন্দু ঢাকা মহানগরের সংগঠন নিয়ে বেকায়দায় বিএনপি হাইকমান্ড।
কয়েক বছর ধরে দফায় দফায় কমিটি ঢেলে সাজানো হলেও আশানুরূপ ফল পায়নি দলটি। উল্টো আন্দোলনকালীন নানা বিতর্কের জন্ম দিয়েছেন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির দায়িত্বশীল নেতারা। একদিকে নেতাকর্মীরা জীবন বাজি রেখে লড়াই করেছেন, অন্যদিকে দায়িত্বশীল নেতাদের কেউ কেউ আন্দোলনের তহবিল তছরূপের মাধ্যমে নিজেদের আখের গুছিয়েছেন। কারাবন্দী ও নির্যাতিত নেতাকর্মীর পাশে দাঁড়াননি তারা। আন্দোলনকে জোরদার করতে ভূমিকা না রেখে কেউ কেউ চলে গেছেন আত্মগোপনে। অবশ্য আবার সাধ্যমতো চেষ্টাও করেছেন কিছু নেতাকর্মী। গ্রেপ্তার এড়িয়ে ঝুঁকি নিয়ে রাজপথে কর্মসূচি পালন করেছেন তারা। অবশ্য তহবিল তছরূপের অভিযোগ অস্বীকার করেছেন দায়িত্বশীল নেতারা। ঢাকার বাইরে আন্দোলনের ফান্ড কর্মীদের হাতে পৌঁছেনি বলেও অভিযোগ করেছিলেন বিএনপির তৃণমূল নেতাকর্মীরা। বিভাগ ও জেলার দায়িত্বশীল নেতারা ওই তহবিল তছরূপ করছেন বলে অভিযোগ করেন তারা। ৪ মে সমকালে আন্দোলনের তহবিল আত্মসাৎ বিএনপি নেতাদের শীর্ষক একটি সংবাদও প্রকাশিত হয়েছিল। বিএনপির কেন্দ্রীয় নেতারা জানান, দলের রন্ধ্রে রন্ধ্রে সুবিধাবাদী নেতায় ভরে গেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।